আসসালামু আলাইকুম গাইস, ড্রাগন বাগানে ফুলের দেখা পেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে ফুল চলে আসছে, এই তারপরে আরও আছে, এই আছে, এই একটা আছে, এই আছে, এই যে আর একটা আছে, ওই যে এই যে ফাঁক দিয়ে দেখা যায়, এই আছে, এই আসতেছে কেবল ফুল। আমি ফুলের দেখা পেয়ে গেছি। এই যে এই আছে, এইটার সাথে এই যে এই আছে, এই আছে, এই তারপরে আরো আছে, এইটার সাথে আসছে হলো চারটা, চারটে আসছে, আরো আসছে। এই যে এই মাথায় এই যে এই একটা আসছে, এই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আস্তে আস্তে এখন সবগুলোই আসবে। এই যে আসছে, এই যে এখানে প্রায়টাই আসছে, ওই যে এই যে এই আসছে, এই আসতেছে, এই যে এই আসছে, এই ফুলের ফুলে ফুলে ভরে যাবে ইনশাল্লাহ। এই যে এইটাতে আছে, এই যে মাথায় 4 পিস, ওইটাতে আছে 1 পিস, এইটাতে আছে 4 পিস। এই 4 পিস মনে হয় টিকবে না চারোটা। এইটাতে আছে এই। এখন আস্তে আস্তে ফুল আসবে। ডালগুলো খুবই ম্যাচিউরড হয়ে গেছে। আমি প্রত্যেকটা ডালের আগা কেটে দিছি, এইটাও কেটে দিব। আর বড় করলে খালি বাড়তে থাকবে, ফুল আসতে দেরি হবে। এই যে নতুন যেগুলাতে আমি ফুল নিব, একটা তো কুশি রাখবো না, কুশিগুলো ছাঁটাই করে দিচ্ছি, কারণ টিপিং হলো জরুরি, টিপিং না করলে হয় না। টিপিং না করলে ওই যে ফুল ফল ঝামেলা হয়ে যাবে, ছোট হবে আকারে। এই যে গোড়াতে গোড়াতে যে অনেকগুলা কুশি বাইরেতেছে, এগুলো কেটে দেই, তারপরও 2 দিন একদিন পর পর চেক করা লাগে বাগানে। এইটা কেটে দিব। এখানে মোবাইল ধরার মানুষ নাই, নিজে একাই। এই যে কেটে দিলাম।
এটা ডোকাটা অনেক বড় আছে, 1 ফিট 2 ফিট 3 ফিটের ওভার আছে। এই অবস্থা। যেগুলা বড় হয়ে গেছে সেগুলা কেটে দিতেই হবে, আর নয়তো ভালো হবে না। আমার ভিডিওটা যারা দেখবেন ভালো লাগলে বেল আইকন বাজাই দিবেন।